ভালোবাসা কি হারাম? আমি যদি মেয়ের সাথে দেখা না করে ভালোবাসি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ ছিলেন মানুষের অন্তরের রোগের চিকিৎসক। ওনার বইগুলো এত চমৎকার। উনি লিখছেন যে মানুষের অন্তরে একসাথে বেশি ভালোবাসা একমাত্র একজনের জন্যই সম্ভব। ভালোবাসার অনেক স্তর আছে, মোহাব্বা আছে, ইশক আছে। আর ইবনুল কাইয়িম লিখেছেন, পৃথিবীতে আর যাকেই মানুষ ভালোবাসবে, এই ভালোবাসা মানুষকে গোলাম বানাবে। ইবনুল কাইয়িম লিখেছেন, আমি যদি আমার সন্তানকে খুব বেশি ভালোবাসি, সন্তানের গোলাম হয়ে যাব। আমি যদি আমার স্ত্রীকে খুব বেশি ভালোবাসি, ওর গোলাম হয়ে যাব। বুঝতে না বুঝতে গোলাম হয়ে যাব। আর এই গোলামির শাস্তি অনেক ভয়ানক, অনেক ভয়ানক। যে ছেলে কোনো মেয়েকে ভালোবাসে, ও মেয়ের গোলাম হয়ে গেছে। আর এই গোলামির যে যন্ত্রণা, শেষ পর্যন্ত আত্মহত্যা, যে কষ্ট। ওই যে বলে না যে ছ্যাঁকা খাওয়া, ছ্যাঁকা খাওয়া এটা শাস্তি, আল্লাহর আযাব। কিসের আযাব? গোলামির আযাব। তুমি একটা মেয়ের গোলামি বরণ করে নিয়েছো, তার আযাব তোমার অন্তরকে আল্লাহ দিচ্ছে। ইবনুল কাইয়িম লিখেছেন যে মানুষ পৃথিবীতে যা কিছু ভালোবাসবে, প্রত্যেকটাই তার জন্য শাস্তি হয়ে অবতীর্ণ হবে। যদি মালকে ভালোবাসে, খুব বেশি মাল টাকাকে ভালোবাসে, তাহলে।